নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রী রামচরিত মানস সপ্তম সোপান উত্তরকাণ্ড পঞ্চম ভাগ। ছন্দ। যে ব্রহ্ম অজঃ মদ্বৈত মনুভবগম্য মন পর ধাবহি তে কহু জানহু নাথ হম তব সগুণ জস নিত গাবহি। করুণায়ন আয়তন প্রভু সদ্গুণাকার দেব জহ বরমার্গহি। মন বচন কর্ম বিকার তজি তব চরণ হম অনুরাগহি। অর্থাৎ নির্গুণ উপাসকগণ আপনাকে অজ, অদ্বৈত ও অনুভবগম্য আর মনানীত রূপে উপাসনা করে থাকেন। তারা সতত আমাদের প্রণম্য। তবে হে নাথ, আমরা আপনাকে সগুণ ব্রহ্মরূপেই সতত উপাসনা করি আর যশ কীর্তন করি। হে করুণাকর শ্রী প্রভু, হে সদ্গুণাকার, হে দেব, আমর প্রার্থনা করি যেন সতত সকল বিকার ত্যাগ করে আমরা কায়মন বাক্যে আপনার শ্রীচরণে প্রীতি ধারণ করতে সক্ষম হই। দোহা। সবকে দেখত বেদনহ বিনতি কিনহ উদার, অন্তর্ধান ভৌ মুনি গৌ ব্রহ্ম অগার। বৈনতয়া শুনু শম্ভু তব আও জহ রঘুবীর, বিনয় করত গদগদ গিরা পুরিত পুলক সবীর। অর্থাৎ সকলের সম্মুখেই এইরূপ উক্তি নিবেদন করে বেদগণ অন্তর্ধান হয়ে গেলেন আর ব্রহ্মলোকে গমন করলেন। শ্রী কাকভূষণ্ডী বললেন, হে শ্রী গরুড়, শুনুন। অতঃপর সেইখানে শ্রী রঘুবীর সকাশে ভগবান শ্রী শঙ্করের শুভাগমন হল। তিনি এসেই গদগদ হয়ে স্তুতি করতে শুরু করলেন। তখন তার সঙ্গে পুলক শিহরণ পরিলক্ষিত হচ্ছিল। ছন্দ। জয় রাম রমা রমণং শমনং ভবতাপ ভয়াকুল পাহি জনং। অবশেষ অবধেশ সুরেশ রমেশ বিভো শরণাগত মাগত পাহি প্রভো। দশশীষ বিনাশন বিষ ভুজা কৃত দুরি মহামহি ভূরি রুজা। রজনীচর বৃন্দ প্রতঙ্গ রহে সর্পাবক তেজ প্রচণ্ড দহে। মহিমণ্ডল মণ্ডন চারুতরং ধৃত সায়ক চাপ নিসঙ্গবরং। মদমোহ মহামমত রজনী তমপুঞ্জ দিবাকর তেজ অনি। মনজাত কিরাত নিপাত কিয়ে মৃগলোক কুভোগ শরণ হিয়ে। হতিনাথ অনাথনি পাব পাহি হরে বিষয়াবন পাবর ভূলি পরে। বহু রোগ বিয়োগ নহি লোক এও ভবদগ্নি নিরাদর কে ফল এও। তব সিন্ধু অগাধ পরে পরে নরতে পদ পঙ্কজ প্রেম ন যে করেতে।
অর্থাৎ হে শ্রীরামচন্দ্র, হে শ্রী রমাকান্ত, হে ভব সন্তাপনাশন, আপনার জয় হোক। গতায়াত ভয়ে কাতরে এই সেবককে রক্ষা করুন। হে অযোধ্যানাথ, হে শ্রী রমাপতি, হে বিভু, আমি শরণাগত। আমার একান্ত প্রার্থনা এই যে হে শ্রীপ্রভু, আমাকে রক্ষা করুন। হে বিংশহস্ত দশমুণ্ড রাবণ নাশনে জগতের সকল কষ্ট নিবারণকারী শ্রীরামচন্দ্র, রাক্ষস সসমগ্র রূপ পতঙ্গ সকল আপনার শরাগ্নির প্রচণ্ড তেজে ভস্মসাৎ হয়ে গিয়েছে। আপনি ভুবনমণ্ডলের পরম সুন্দর আভরণ সম দেবী দীপ্যমান। আপনার শ্রেষ্ঠ ধনুর্বাণ ও তুল ও তৃণরীর অনন্ত শোভা। আপনি জ্যোতির্ময় সূর্যলোক সম প্রচণ্ড মদ মোহ মনমন্তর অহংকার রূপ অন্ধকার বিনাশ করেন। কামদেব রূপ ব্যাধ মানব রূপ মৃগের চিত্তে ভোগবাদরূপ শরাঘাত করে তাকে কাহিল করেছে। হে নাথ, হে পাপ সন্তাপহারী শ্রীহরি, তাকে বধ করে বিষয়াবন্যে পথভ্রষ্ট এই পামর অনাথ জীবদের রক্ষা করুন। মানবকুল রোগ ও বিয়োগে ক্লিষ্ট হয়ে আছে, আপনার শরণাগত না হওয়ায় তাদের এই অবস্থা হয়েছে। যারা আপনার শ্রী পাদপদ্মে প্রীতি ধারণ করে না, তারা অসীম ভবসাগরে পড়ে হাবুডুবু খাচ্ছে। ছন্দ। অতি দীন মলিন দুঃখিনী তহি জিনহ কে পদ পঙ্কজ প্রীতি নহি। অবলম্ব ভবন্ত কথা জিনহ কে প্রিয় সন্ত অনন্ত সদা তিনহ কে। নহি রাগ ন লোভ ন মান মদা তিনহ কে সম বৈভব বা বিপদা। এহি তে তব তব সেবক হত মুদা মুন্দা মুদা মুনি ত্যাগত যোগ ভরস সদা। করি প্রেম নিরন্তর নেম লিয়ো পদ পঙ্কজ সেবত শুদ্ধ হিয়ো। সমমানি নিরাদর নিরাদর আদর হি সব সন্ত সুখী বিচরন্ত মহি। মুনি মানস পঙ্কজ ভৃঙ্গ ভিজে ভরু রঘুবীর মহারণধীর অজে। তব নাম জপামি নমামি হরি ভবরোগ মহাগদমান অরি। গুণশীল কৃপা পরমাত্তনং প্রণমামি নিরন্তর শ্রীরাম শ্রীরম শ্রীরমমনং। রঘুনন্দন কন্দয় দ্বন্দ্বঘনং মহিপাল বিলোকয় দীন জনং। অর্থাৎ যাদের অন্তরে আপনার শ্রী পাদপদ্মের উপর অনুরাগ নেই, তারা সতত দীন, মলিন ও দুঃখী দুঃখী হয়ে বেঁচে আছে। আর যাদের মনে আপনার লীলা বৃত্তান্তের আবার বর্তমান, তাদের সন্ত ও ভগবান সতত প্রিয় বোধ হয়ে থাকে।
তাদের মধ্যে আসক্তি, লোভ, মান, মদ আদৌ থাকে না। তাদের সম্পত্তি, সুখ ও বিপত্তিকালে সমান অনুভূতি থাকে। তাই মুনিগণ যোগপথ ত্যাগ করে পরম আনন্দে আপনার সেবক হয়ে যান। তারা শুদ্ধ চিত্রে ও অনন্তে অনুরাগ ধারণ করে আপনার শ্রী পাদপদ্মের সেবায় নিত্যযুক্ত থাকেন, আর অনাদর সমাদরের ঊর্ধ্বে উঠে সন্তরূপে পরম সুখানুভূতি নিয়ে ভূমণ্ডলে বিচরণ করেন। হে মুনিমন কমল ভ্রমর, হে সুমহান রণনিপুণ অজয় শ্রী রঘুবীর, আমি আপনার শরণাগত। হে শ্রীহরি, আমি আপনার নাম জপ করি ও সতত আপনাকে প্রণাম করি। আপনি গতায়ত জন্ম মৃত্যুরূপ রোগের মহৌষধি ও অহংকারের শত্রু। আপনি গুণ, সদাচার ও কৃপার পরম আধার। আপনি লক্ষ্মীপতি, আমি আপনাকে সতত প্রণাম করি। হে রঘুনন্দন, আপনি জন্ম মৃত্যু সুখ দুঃখ রাগ দ্বেষ সংশয়রূপ অন্ধকার হরণ করুন। হে মহিপাল, এই দিনহীনকেও কৃপা কটাক্ষ দান করুন। দোহা। বার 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 মাগো হরষি দেহু শ্রীরঙ্গ পদ সরোজ আপন অনপায়িনী ভবতি সদা সৎসঙ্গ। করণী উমাপতি রাম গুণ হরষি গৌ কৈলাস তব প্রভু কপিনহ দিবাও সব বিধি সুখপ্রদবাস। আমি আপনার কাছে বারে বারে এই নিবেদন রাখি যে আমার যেন আপনার শ্রীপাদপদ্মে অচলা ভক্তি থাকে, আর আমার যেন সতত আপনার ভক্তদের সাধু সঙ্গ লাভ হয়। হে লক্ষ্মীপতি সীতাপতি, আনন্দে আমাকে এই বর দিন। প্রভু শ্রীরামচন্দ্রের গুণ সংকীর্তন করে উমাপতি ভগবান শ্রীশঙ্কর পরমানন্দে কৈলাসের উদ্দেশ্যে যাত্রা করলেন। তখন শ্রীপ্রভু বানরদের সর্বসুখকর নিবাস স্থান দিলেন। চৌপায়। শুনু খগপতি যহ কথা পাবনী ত্রিবিধ তাপ ভব ভয় দাবনী। মহারাজ কর শুভ অভিষেকা সুনত লহ নর বীরতিন বিবেকা। যে সকাম নর সুনহি যে গাবহি সুখ সম্পত্তি নানা বিধি পাবহি। সুর দুর্লভ সুখ করি জগমাহি অন্তকাল রঘুপতি পুর যাহি। সুনহি বিমুক্ত বিরত অরু বিষয়ী লহ লহহি ভগতি গতি সম্পত্তি নয়ী। খগপতি রাম কথাময় বরণী সমতি বিলাস ত্রাস দুঃখ হরিণী। বিরতি বিবেক ভগতি ধীর করণী মোহ নদী কহ সুন্দর তরণী। নীত নব মঙ্গল কৌশলপুরী হর্ষিত রহ রহি লোক সব কুরি। নিতনয় প্রীতি রাম পদ পঙ্কজ সবকে জিনহ জিনহি নমত শিব মুনি অজ। মঙ্গন বহু প্রকার পরিহারা পরিরাহে দ্বিজন দান নানা বিধি পায়।
অর্থাৎ শ্রী গরুড় শুনুন, এই লীলামন্থন পবিত্রতা প্রদান করে তা ত্রিতাপ, সন্তাপ ও গতায়াতের ভয় নাশকারী। মহারাজ শ্রীরামচন্দ্রের কল্যাণময় রাজ্যাভিষেকের বৃত্তান্ত শ্রবণ করে মানব জ্ঞান ও বৈরাগ্য লাভ করে থাকে। আর যারা সকামভাবে তা শ্রবণ কীর্তন করেন তারা বহু প্রকারের সুখ ও সম্পত্তি লাভ করে থাকেন। তারা জগতে দেবদুর্লভ সুখ ভোগ করে অন্তকালে শ্রী রঘুনাথের পরম ধামে গমন করেন। হে সকল জীবমুক্ত বৈরাগী ও বিষয়ী, শ্রবণ করে তারা যথাক্রমে ভক্তি, মুক্তি ও নবীন সম্পত্তি লাভ করেন। হে পক্ষীরাজ শ্রী গরুড়, আমি সাধ্য মতন শ্রীরামলীলা সংকীর্তন করলাম, যা গতায়াত ভয় ও দুঃখ হরণ করে থাকে। এই রামচরিত বিবেক, বৈরাগ্য, ভক্তি দৃঢ় করে এবং মোহরূপী নদী অতিক্রমণের জন্য সুন্দর জলায়ান। অযোধ্যার নিত্যপ্রতি নবসাজে মঙ্গলোৎসব হতে লাগল। সকল বর্গের লোকই আনন্দে পরিপূর্ণ। ভগবান শ্রী শঙ্কর, ভগবান শ্রী ব্রহ্মা ও মুনিগণ অর্চিত প্রভু শ্রীরামচন্দ্রের পাদপদ্মে সকলের নিত্য নতুন প্রীতি অধিষ্ঠিত হতে লাগল। ভিক্ষুকদের বহু রকমের বস্ত্রালঙ্কার ধারণ করানো হলো, আর ব্রাহ্মণগণ বিবিধ প্রকারের দান লাভ করলেন। দোহা। ব্রহ্মানন্দ মগন কপি সবকে প্রভুপদ প্রীতি, জাত ন জানে দিবস তিনহ গৌ মাস ষট বীতি। বানরদের তখন ব্রহ্মানন্দ অনুভূতি লাভ হচ্ছিল। সকলেই শ্রীপ্রভুর চরণে অনুরাগ রঞ্জিত হয়েছিল। কিভাবে কালাতিপাত হলো তারা জানতেও পারল না, আর 6 মাস কাল অতিক্রান্ত হয়ে গেল। চৌপাই। বিসরে গৃহ স্বপনেহ সুধি নাহি, জিমি পরদ্রহ সন্ত মন মাহি। তব রঘুপতি সব সথা বলাও, আই সব নহি সাদর শিরুনায়। পরম প্রীতি সমীপ বৈঠারে, ভগত সুখদ মৃদু বচন উচারে। তুমহ অতি কিনহি মোরি সেবকাই, মুখ পর কেহি বিধি করো বড়াই। তাহে মোহি তুমহ অতি প্রিয় লাগে, মম হিত লাগি ভবন সুখ তাগে। অনুজ রাজ সম্প্রতি বৈদেহী, দেহ গেহ পরিবার সনেহি। সব মম প্রিয় নহি তুমহি সমানা, মৃষা ন কহু মোর জহ বানা। সবকে প্রিয় সেবক জহ নীতি, মোরে অধিক দাস পর প্রীতি। অর্থাৎ তারা সকলে নিজ গৃহ বিস্মরণ হয়েছিল। জেগে থাকার সময়ের কথা প্রশ্নই উঠে না। তাদের স্বপ্নেও গৃহের কথা মনে পড়ত না। যেমন সাধুদের মনে অপরের সঙ্গে শত্রুতা করবার কথা কখনোই মনে আসে না। তখন শ্রী রঘুনাথ সখা সকলকে ডাকলেন। সকালে এসে পরম সমাদরে তাকে প্রণাম জানালো। পরম প্রীতি সহকারে প্রভু শ্রীরামচন্দ্র তাদের কাছে বসালেন আর ভক্তদের সুখদ স্নেহসিক্ত উক্তি করলেন। তোমরা আমার খুব সেবা করেছ, তোমাদের সামনে তোমাদের সুখ্যাতি করবার ইচ্ছা আমার নেই। আমার সেবায় তোমরা গৃহ ও সকল সুখ বিসর্জন দিয়েছিলে, তাই তোমার আমার অতিশয় প্রিয়। অনুজ, সাম্রাজ্য, সম্পত্তি, জানকী, নিজ দেহ, গৃহ, আত্মীয় স্বজন ও বন্ধু, এসবই আমার প্রিয়, কিন্তু এরা তোমাদের মতন আমার কাছে প্রিয় কেউই না। আমি মিথ্যা বলি না, কারণ তা আমার স্বভাব। সকল সেবককে প্রীত করা আমার নীতি, কিন্তু দাসের উপর স্বাভাবিকভাবেই আমার বিশেষ প্রীতি। ধন্যবাদ। পঞ্চম ভাগ সমাপ্ত।